কখনোই হতাশ হবেন না, কারণ নির্দিষ্ট একটা দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহ আপনার জন্য হাজারটা দরজা খুলে দিবেন। আপনার বিপদে বা কষ্টে সবাই আপনার থেকে মুখ ফিরিয়ে নিলেও আল্লাহ কখনোই আপনাকে একা ছেড়ে দেন না। একমাত্র আল্লাহ ছাড়া কেউ আপনাকে বিপদ থেকে উদ্ধার করতে পারবে না। মনে রাখবেন, সারা পৃথিবীর মানুষ যদি আপনার বিপক্ষে থাকে আর এক আল্লাহ যদি আপনার পক্ষে থাকেন, তাহলে কেউই আপনাকে ভেঙে ফেলতে পারবে না। আল্লাহ একাই যখন আপনার জন্য যথেষ্ট, তখন কে পাশে আছে আর কে পাশে নেই এসব দেখে কষ্ট পাওয়ার কি কোনো প্রয়োজন আছে? বরং কেউ আপনার খারাপ সময়ে মাঝপথে ছেড়ে চলে গেলে কিংবা কেউ আপনার অন্তরটা ভেঙে দিলে তখন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন, কারণ আপনার জীবনে আপনি এমন কাউকে বিশ্বাস করে ঠাঁই দিয়েছিলেন, সে আপনার জন্য কল্যাণকর ছিল না, আপনার বিশ্বাসের যোগ্য সে ছিল না, সে আপনার জন্য উত্তম ছিল না, সে আপনাকে হয়তো আরো বড় কষ্ট দিতে পারত। এখন ভাবুন, এমন অকল্যাণকর কাউকে আল্লাহ আপনার জীবন থেকে দূরে সরিয়ে দিয়েছেন। এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন। আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। তিনি আপনাকে ভালোবাসেন, আর ভালোবাসেন বলেই বিভিন্ন কষ্টে ফেলে তিনি আপনাকে পরীক্ষা করেন। কারোর চলে যাওয়া কখনোই আপনার জীবনকে থামিয়ে দিতে পারে না, এমনকি আপনি হতাশও হতে পারেন না। যেখানে আল্লাহ বলেই দিয়েছেন, ভয় পেও না, আমি তোমাদের সাথেই আছি, আমি সব শুনি এবং দেখি। সূরা তোহা আয়াত 46। যে আল্লাহকে পেল তার তো হারাবার আর কিছুই নেই, কিন্তু যে আল্লাহকে হারালো সে তো সব কিছুই হারালো। হতাশ হবেন না, এই জীবনটি কোনো স্থায়ী, এখানে দুঃখ কষ্ট থাকবে, তাই বলে আপনি হার মেনে নেবেন না, বরং আপনি দুঃখ কষ্টকে পিছনে ফেলে এগিয়ে চলুন, একমাত্র আল্লাহর উপর ভরসা করে এগিয়ে চলুন। তখন দেখবেন জীবনের প্রতিটি ক্ষেত্রে তিনি আপনাকে সাহায্য করবেন, যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই হতাশ হবেন না, এমনকি ভেঙেও পড়বেন না, কারণ আল্লাহ কোনো উদাসীন অন্তরের ডাকে সাড়া দেন না। তাই অন্তর থেকে হতাশা দূর করে নিন, মানুষের কাছে আশা করা ছেড়ে দিন, সবার উপরে আল্লাহকে প্রাধান্য দিন, সবসময় তার উপরেই আশা রাখুন। দেখবেন তিনি কখনোই আপনাকে নিরাশ করবেন না, কখনোই নিরাশ করবেন না।